আসসালামু আলাইকুম ফুটবল প্রেমীরা, আবারও এন্দ্রিক ছন্ন ছাড়া Brazil, মার্তিনেল্লিদের গোলে জয় সিলেসাওদের। আর কিছুদিন পরই শুরু হতে যাচ্ছে কোপা আমেরিকা। তার আগে দলগুলো নিজেদের দুর্বলতা খুঁজে বের করতে মাঠে নেমেছে প্রীতি ম্যাচে। তারই অংশ হিসাবে আন্তর্জাতিক প্রীতি ম্যাচে মেক্সিকোর মুখোমুখি হয়েছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। রোববার বাংলাদেশ সময় সকাল সাতটায় খেলাটি শুরু হয়। খেলা শুরুর পঞ্চম মিনিটের মাথায় সাবিওর অ্যাসিস্টে আন্দ্রেস পেরেইরা গোলে এগিয়ে যায় Brazil. ডি বক্সের ভেতর দারুণ দক্ষতায় তিনজনকে কাটিয়ে ডান পায়ের দুর্দান্ত শটে গোল আদায় করে নেন ব্রাজিলিয়ান এই মিডফিল্ডার। এর আগে প্রথম মিনিটেই আন্দ্রেস পেরেইরার পাস থেকে অল্পের জন্য গোল পায়নি Brazil. মার্তিনেল্লি ঠিকমতো পা ছোঁয়াতে পারলে নিশ্চিতভাবে গোল ছিল। প্রথমার্ধে আর কোনো দল তেমন কোনো সুযোগ তৈরি করতে পারেনি। তবে Brazil এর বল রিসিভ করার সমস্যা তীব্রভাবে চোখে পড়েছে। বিষয়টা খুবই হতাশাজনক। প্রথমার্ধে মেক্সিকোর ষাটটি শটের বিপরীতে Brazil এর তিনটি। তবে কোনো দলই আহামরি সুযোগ তৈরি করতে পারেনি। ম্যাচের দ্বিতীয় অর্ধের চুয়ান্ন মিনিটে ইয়ান কৌটোর দৃষ্টিনন্দন অ্যাসিস্টে মার্তিনেল্লি গোল করলে ব্যবধান গিয়ে দাঁড়ায় দুই শূন্যতে। ম্যাচের একষট্টিতম মিনিটে এভানিলসন, মার্তিনেল্লি এবং পেরেইরার পরিবর্তে পেপে, পাকুয়েতা এবং এন্দ্রিককে মাঠে নামায় Brazil কোচ দরিভাল। তবে ম্যাচের বাহাত্তর মিনিটে কুইনুয়েন্সের গোলে ব্যবধান কমায় মেক্সিকো। এরপরই ভিনিসিয়াস গুইমারেজের মাঠে নামান Brazil কোচ। Brazil এর হতাশা আরও বেড়ে যায় যখন খেলার শেষ সময়ে অতিরিক্ত মিনিটের মাথায় মার্টিনেজ গোল করে মেক্সিকোকে সমতায় ফেরায়। দুই গোল এগিয়ে থেকেও মেক্সিকানদের দারুণ দক্ষতায় সমতায় ফেরে তারা। তবে একদম শেষ সময়ে খেলার মাত্র এক মিনিট বাকি, তখন এন্দ্রিকের গোলে তিন দুই গোলে এগিয়ে যায় Brazil. হেড থেকে গোলটি আদায় করে নেন তিনি। আর এতেই তিন দুই গোলের ব্যবধানে জয় নিয়ে মাঠ ছাড়ে সেলেসাওরা। Brazil এর খেলা আপনাদের কাছে কেমন লেগেছে জানিয়ে দিতে ভুলবেন না। এছাড়া যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।